নিউইয়র্কের হোয়াইটস্টোন ব্রিজের তলদেশে নয়নাভিরাম ফেরি পয়েন্ট পার্কে অনুষ্ঠিত হল নিউইয়র্কে বসবাসরত কুলাউড়া বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ ইউএসএর বনভোজন। শত শত কুলাউড়াবাসীর উপস্থিতিতে বনভোজনে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। নানা আয়োজনে মেতে উঠেছিল বিভিন্ন বয়সী ছোটরা এবং বড়রা। নারীদের পিলো পাসিং এবং দড়ি টানাটানি ছিল বেশ উপভোগ্য। খাওয়া দাওয়ার কোনো কমতি ছিল না, তাই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে খাবার গ্রহণের দৃশ্য ছিল চোখে পড়ার মতো। পিকনিক উদ্বোধন করেন সাবেক অতিরিক্ত সচিব আব্দুর রউফ। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সৈয়দ ইলিয়াস খসরু। পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মনির রহমান শোয়েব। খেলা হলো, খাওয়া হলো, তাই বলে আনন্দ হবে না তা তো হয় না। তাই তো সবাইকে আনন্দ দিতে গান পরিবেশন করেন শিল্পী তানভীর সজীব। এছাড়াও পিকনিকে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, বদরুল খান, লুৎফর রহমান চৌধুরী হেলাল, আবু তাহের, আব্দুল শহীদ, রোকন হাকিম, বদরুল খান মিতা, তোফায়েল চৌধুরী, হোসেন আহমেদ, বশির খান, জাকির চৌধুরী, সিরাজউদ্দিন সোহাগ, ফরিদা ইয়াসমিন, অধ্যক্ষ নজরুল ইসলাম, খসরুজ্জামান চৌধুরী, ফখর চৌধুরী, শাহ আলাউদ্দিন, জাবেদ আহমেদ সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন Thikana গ্রুপের চেয়ারম্যান ও কুলাউড়ার সাবেক সংসদ সদস্য এম এম শাহিন। তিনি তার শুভেচ্ছা বক্তব্যে কুলাউড়াবাসীদের ঐক্য ও সমৃদ্ধি কামনা করেন।
আমাদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে ভবিষ্যতে আরো অটুট হবে, আরো দৃঢ় হবে, আরো সুসংগঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে আজকে এখানে আপনারা যারা বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thikana news, New York.